বিশাল সৌন্দর্য। মহেশখালীর কাছাকাছি আমরা, কক্সবাজার নাজিরটেক, বাংলার সৌন্দর্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শুটকি, এখান থেকে প্রসেসিংটা হয়। আমরা পুরো একটা গ্রুপ এসেছি সবাই।
কেমন লাগছে তোর শুটকি বাজারে এসে?
ও আপনারা দেখছেন সব কিছু ঝুলানো, ছুরি শুটকি বলে, লইটা শুটকি, ছুরি শুটকি, এখানে সব ধরনের শুটকি আছে। বিশাল শুটকির গেট। বাংলাদেশের বেশিরভাগ শুটকির চাহিদা এখান থেকে প্রস্তুত হয়। হুম, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। কত সুন্দর, পানির রং যেন নীলচে নীলচে পানির রং। আহ এক আবহমান আবহমান বাংলার প্রকৃত রূপ দেখতে পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। ওইখানে বায়ো প্ল্যান্ট দেখুন, দেখা যাচ্ছে দূর থেকে পাখার মতো ঘুরছে। বায়ুবিদ্যুৎ, জলবিদ্যুৎ যাকে বলে, উৎপন্ন হয়। জার্মানি গ্রাম অঞ্চলের বেশিরভাগ এসে এই বায়ো প্ল্যান্ট, বায়ো এর মাধ্যমে উৎপত্তি হয়। যাই হোক।
হুম হুম
হ্যাঁ না, আমি কাজ কিনে কাজ নাই।
এখন তো ই নাই, এগুলো সব ছুরি না? এগুলো কিরকম প্রাইস?
আর তো লাগলাম তুলে দিলে তো।
বিশাল। কাবির, খালি এমনি একটু দর, আর কিচ্ছু লাগবে না তো, খালি এমনি ধরে রাখ মামা। আঙুলটা সরা রাখিস, আঙুলটা ক্যামেরা। বাংলার প্রকৃত আবহমান রূপ, এখান থেকেই বাংলাদেশের অধিকাংশ দেশে শুটকির চাহিদা মেটানো হয়। মহেশখালীর কাছাকাছি কক্সবাজার নাজিরটেক এই সমুদ্র তীরবর্তী এলাকায় শুটকি উৎপন্ন হয়ে থাকে।
তোকে ধরে রাখতে পেরেছি খালি। হুম,
আমরা বাংলার এই প্রকৃত রূপ আপনাদের সামনে নিয়ে আসলাম, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
কিছুদিনের মধ্যেই এখানে একটা ব্রাঞ্চ খোলা হবে। এ থাকবে হলো গিয়ে পরে কি ডিলিট করতে হবে বাকি অংশ?
হ্যাঁ,
মানে সেক্ষেত্রে এখানে একটা এজেন্ট ব্যাংকিং খোলা হবে। এজেন্টের দায়িত্বে থাকবে irradiate Bangladesh, সম্ভবত তাকে দায়িত্ব দেওয়া হবে। আশা করি সে ভালো করবে।
এখানে এখানকার শুটকি পল্লী দেখে আপনার কতটুকু এই এই শিল্প অঞ্চলটি আপনার কতটুকু সম্ভাবনাময় মনে হচ্ছে?
না, আমি আশাবাদী, যথেষ্ট আশাবাদী। যতটুকু এগিয়েছে তার চেয়ে বেশি এগিয়ে যাবে যদি irradiate একটা এজেন্ট ব্যাংকিং নেয়।
আয় সেলফি সেলফি।
এছাড়া সম্ভব না।
আয়।
আপনার শাহাদাতকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই তো নতুন প্রজেক্ট শুরু করতেছি। আমাদের ইনভেস্টার হচ্ছে মানে আমাদের রূপেশ যমুনা ব্যাংক পিএলসি শাখা,
ছবি তুলছ?
ওকে,
আর সেটা হচ্ছে আমার পিএলসি সে শাখা, কি বলে যে শিমরাইল শাখা।
পিএলসি শাখা
শিমরাইল শাখা, আচ্ছা আচ্ছা।
এখানে নতুন এজেন্ট করা হবে। আর আমাদের মূল দায়িত্বে আছে আমাদের মুকুল, যে কিনা এখানে লাইটিং একটা প্রজেক্ট করবে।
ইনভেস্টর।
হ্যাঁ, না লাইটিং করার কারণে তো আমরা অন্ধকার দেখতে পারবো কি অবস্থা, ঠিক আছে। আর লোকাল ব্যাপারটা দেখবে আমাদের রাসেল।
এমনি তুলি, এমনি
শাহাদাত, এই এই সম্ভাবনাময় অঞ্চলকে তোমার কাছে কতটুকু আরো বেশি সম্ভাবনাময় মনে হয়?
এটা আমাদের মনে হয় যে আমাদের যত টাকা পয়সা আছে সব এখানে বিলীন হয়ে যাবে শুটকির মতো করে। হ্যাঁ, সেলফি সেলফি তুলে, হ্যাঁ, ছবি তুলে।
আয় নজরে, দাঁড়া দাঁড়া, এদিকে।